Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। বিধায়কের ভাইরাল ভিডিও ঘুষকাণ্ডের প্রতিচ্ছবি। হুগলির বলাগড়ে বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের সামনে বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর বক্তব্যের ভাইরাল ভিডিও ঘিরে তৃণমূলের অন্দরমহল সরগরম। বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুন আর বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর দ্বন্দ্ব রাজনৈতিক মহলে পরিচিত বিষয়। এবার বলাগড়ের বিজয়কৃষ্ণ কলেজের দখলদারি নিয়ে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী ও তৃণমূল নেত্রী রুনা খাতুনের বিরোধ প্রকাশ্যে আনলো এই ভাইরাল ভিডিও। এই ভাইরাল ভিডিওতে বলাগড়ের বিধায়ককে বলতে শোনা যাচ্ছে, প্রধান হওয়ার জন্য 23 লক্ষ টাকা ঘুষ দিতে হয়েছিল।
বিজেপির যে সব থেকে বড় বিদ্বান, বুদ্ধিমান, পণ্ডিত, অর্থশাস্ত্রবিদ, আমার বই পড়ে, কেনে, আমার সঙ্গে ছবি তোলে, আমাকে তো এই সব লোকের সঙ্গে লড়বো যারা পণ্ডিত, যারা বিদ্বান, যারা এদের সাথে কি লড়বো? মদখোর, আরো মদ দিয়ে কত কিছু আছে সেই খোর, এগুলোর সাথে কি লড়বো আমি? এরা আমার লড়াইয়ের উপযুক্ত? একটা গল্প বলছি, শোনো, শুনে নাও। আমি গল্পটা শুনেছি, সত্যি পরীক্ষা পাইনি, যেটা সত্যি পেয়েছি সেটাও বলবো, আর যেটা শুনেছি সেটাও বলবো। এক চোলাইখোর মাস্টার আছে, মদখোর মাস্টার। এই যে বিরোধী দল আমাদের মাঝে মাঝে বলে যে টাকা দিয়ে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি নিয়েছে, বলে না?
একদম।
আমরা তার প্রতিবাদ করি যে না, এবং আমাদের দিদি বলেছে যে লক্ষ লক্ষ লোকের আমরা চাকরি দিয়েছি, তার মধ্যে একটা দুটো ঝুল, একটা দুটো ভুল, একটা দুটো হতে পারে, কিন্তু লক্ষ লক্ষ লোক আমাদের কাছ থেকে চাকরি পেয়েছে, একটা দুটো ভুল হতে পারে। সেই একটা ভুল জিরাটে হয়েছে। এক মদখোর যে শিক্ষক হবার উপযুক্ত না, শিক্ষক শব্দের মানে জানে না, সেই মদখোরটা একটা স্কুলের মাস্টার কিভাবে হয়েছে? নিশ্চয়ই এর মধ্যে কিছু তেল মেলানো, জল মেলানো আছে। তেল মানে তেল, কারো কাছে তেলের বোতল গেছে। এখন কথাটা হচ্ছে, সেই মাস্টার কালকে সেখানে নাকি বক্তব্য রেখেছে যে জিরাট কলেজের 10টা ছেলে যদি সে পায়, তার টিম রেডি।
বাবা,
যদি সেই টিম রেডি হয়ে যায়, তাহলে রাশিয়া যেন ইউক্রেনের উপরে ঝাঁপিয়ে পড়েছে, সে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে। এবং আমাদের কি সব ছিঁড়ে চড়ে নিয়ে যাবে। হ্যাঁ, বুঝলে তো? এই মদখোর, আমি গল্প শুনেছি, ঘর থেকে বেরিয়েছে, বড় প্রতিবাদী চরিত্র। আর মদের এমন গুণ আছে, বিশেষ করে চোলাই মদ, এমন গুণ, দু পেগ ভিতরে যাওয়ার পরে প্রতিবাদী চরিত্র জেগে ওঠে। হ্যাঁ, সব অন্যায়ের বিরুদ্ধে, ন্যায়ের বিরুদ্ধে লড়তে ইচ্ছা করে। তো উনি চোলাই খেয়েছে, চোলাই খেয়ে চান করতে যাচ্ছিল গামছা পরে।
খুলে গেছে।
হঠাৎ ওনার মনে পড়েছে না, প্রতিবাদটা তো করা হয়নি, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে এবারে চেঁচাতে চেঁচাতে জিরাট বাজারের মধ্যে দিয়ে যাচ্ছে, গামছা খুলে পড়ে গেছে, ন্যাংটা, গামছা তুলে মাথায় বেঁধে নিয়েছে। ওইরকম ভাবে চেঁচা চেঁচা চেঁচাতে স্টেশনে চলে গেছে। স্টেশন ঘুরে টুরে এসে রেলের লাইনের উপরে দাঁড়িয়ে পড়ছে, ট্রেন থামাবে। মানে মদের মধ্যে কি শক্তি তার! মিথ্যে বলছি? মিথ্যে বলছি? এ তোমাদের শিক্ষক।
লোকজন কোথায় পেল?
এই যে ছাত্ররা শুনি শিক্ষকদের ধরে জুতো পেটা করে মাঝে মাঝে, আমরা বলি, আরে বাবা, শিক্ষক পূজনীয়, প্রণম্য, শ্রদ্ধেয়, তো জুতোর বাড়ি খায় কেন এই মাস্টারগুলো? এরম মাস্টার জুতোর বাড়ি কেন খাবে না? যে মাস্টার নিজের গুরুজি শব্দের অর্থ জানে না, তার জীবনে কিভাবে চলতে হবে তার মানে যাই তো সামনে মাস্টার দাঁড়িয়ে আছে একজন, দেখো তার চেহারা, তার চলন পোশাক, ইচ্ছে করে না যে তার প্রণাম করি। এই যে মাস্টার মন্টু মাস্টার দাঁড়িয়ে আছে কিনা, মাস্টার হবে তার চেহারায়, তার চলনে, তার বলনে, তার ভাষায়, তার ব্যবহারিক জীবনে সে মাস্টার শব্দটার যথাযোগ্য মর্যাদা দেবে। এরা কিচ্ছু না, চাকরি যে করতে হয় যেরকম ভাবে আর কারখানায় অফিসে পাঁচটা লোক চাকরি যায়, এরা এরকম চাকরিতে যায়, মাস্টারির চাকরি, বেতন পায় অগাধ বিরাট মাইনে, তারপরে বছরের অর্ধেক দিন ছুটি, হ্যাঁ, আর এত পয়সা জীবনে কোনদিন একসঙ্গে এত পয়সা দেখেনি, মাস গেলে সালা 1,06,000। কি করবে? ভালো লোক যদি হয়, একটা ভালো লোক যদি হয়, 10টা বই কিনবে। অগাধ পয়সা এসে গেলে 10টা বই। আমি এক রিক্সাওয়ালা, তোমাদের এমএলএ, আমার বাড়িতে 5000 বইয়ের একটা আলমারি আছে, যারা গেছে তারা সব দেখেছে, খেতে পাইনি কিন্তু বই কিনেছি।
আরে মদ কিনবে,
আরে মদ কিনবে,
আরো আরো মদই আরো কিছু আছে, ওগুলো আছে।
আবার মদ খাওয়াবে লোকরে। তো ওই যে 10টা লোক জিরাট কলেজের যারা যাবে ওর সঙ্গে মদখোর হয়ে যাবে, মদের লোভ দেখিয়ে নেবে। আর যারা টিম তৈরি আছে, এই মদখোরের টিম, মদখোর খাইয়ে দেবে মদ, চল রে আমার সঙ্গে, কালকে যেরকম এসেছিল ওরকম এসে যাবে সঙ্গে এই মদখোর। এই মদখোর, আমি এই গল্প শুনেছিলাম যে ন্যাংটার, আমার বিশ্বাস হয়নি। তারপরে এই গত বইমেলাতে আমি তারে দেখলাম, বইমেলায় সেই সংগঠন কমিটির একজন হোমরা চোমরা মাল খেয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমি শালা মুখের সামনে গিয়ে দেখছি হুইস্কির গন্ধ পাপ করে বেরোচ্ছে। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, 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 যাও। হ্যাঁ দাদা, এই করে, এই একে হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, সেরা বানায়েঙ্গা বইমেলা। হ্যাঁ, মুখ দিয়ে মদ, ও কি বলছে, ও তো মদ বলাচ্ছে। কালকে যেসব কথা বলে গেছে ও তো বলেনি। ও রাত্রেবেলা নেশা খেয়ে ছিল, সেই নেশা কাটেনি দিনের বেলায়, আবার রাত্রে গিয়ে আর একটা খেলে তবে নেশা কাটবে, সেই নেশার খেলে এসব বলে গেছে। মদ খোররা জানো তো 24 ঘন্টা নেশা থাকে, আজকে রাত্রেবেলা খেলে আবার কালকে রাত্রে আবার খেলে তবে নেশা কমবে, হ্যাঁ, রিচার্জ করতে হয়।
রিচার্জ করতে হয়।
তোর ওই নেশার খেয়ালে মদ খেয়ালে এসব বলে গেছে। এ পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত প্রধান হয়ে গেছে। কারা ভোট দিয়েছে ভগবান, এইরকম পঞ্চায়েত প্রধান যে মানে একটা কথা বলেছিল একজন বিখ্যাত দার্শনিক, সে বলেছিল তুমি তেমনই শাসক পাবে, দেশের মানুষ তেমনই শাসক পাবে যেমন শাসক পাওয়ার সে যোগ্য।
আমি কেমন শাসক চাই তার জন্য আমাকেও যোগ্যতা অর্জন করতে হবে। তো ওইখানকার মানুষ যারা ওকে ভোট দিয়েছে তারা কেমন মানুষ? নিশ্চয়ই শালা ওই দু গ্লাসের পার্টি ভুলে গেছে, দু গ্লাস। 23 লক্ষ টাকা পঞ্চায়েত প্রধান হবার জন্য 23 লক্ষ টাকা ঘুষ দিয়েছে লোকরে। চিৎকার করে ওই জিরাট মোড়ে বলেছে, বলেনি?
এক রাতে, এক রাতে, ওয়ান নাইট।
এক রাত্রে 23 লক্ষ টাকা। তা টাকা দিয়ে যে লোকটা 23 লক্ষ টাকা দিয়ে পঞ্চায়েত প্রধান হয়েছে, সে তার কি কাজ থাকবে? সে কি জনগণের সেবা করার জন্য পঞ্চায়েত প্রধান? সেই 23 লাখ টাকা সুদ শুদ্ধ তুলবে।
15 আগস্টে সে পতাকা তুলেছিল না?
আর এই পঞ্চায়েত প্রধান হওয়ার জন্য 1,06,000 টাকার মাইনে, স্কুলের চাকরি মাইনে বন্ধ হয়ে গেছে। এ এইখানে 2.5 লাখ তুলবে।
আমাদের 15 আগস্টে।
সেই
বিষয়টা হচ্ছে উনি পশ্চিমবঙ্গ আইনসভার একজন সদস্য, জোড়া ফুলে উনি নির্বাচিত। আর যার সম্বন্ধে বলেছেন তিনিও জোড়া ফুলে নির্বাচিত জিরাতের প্রধান। যে ভাষায় বলেছে আইনসভার সদস্য হিসাবে উনি এই কথা বলতে পারেন কিনা আমার এ নিয়ে খুব সন্দেহ আছে। কারণ উনি যে সমস্ত বক্তব্য বলেছে তাতে শিক্ষক সমাজকে উনি কলুষিত করেছে এবং আমাদের দলকে কলুষিত করেছে। এখন আমি জানি না দলের উচ্চ নেতৃত্ব, জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব সবাই এই বিষয়টা দেখেছে। আমরা তো এটাকে টোটাল ধিক্কার জানাচ্ছি এবং উনি কাদের প্ররোচনায় পড়ে এই যা বক্তব্য দিচ্ছেন, অ্যাকচুয়ালি তো আমার মনে হয় যেটা হয়েছে সিপিএম এবং বিজেপির দালালি করছেন উনি, টোটাল সিপিএম বিজেপির দালালি। উনি কলেজ গেটে গেছেন সভা করতে ছাত্রছাত্রীদের নিয়ে, সেখানে ছাত্রছাত্রী নেই, সেখানে প্রসঙ্গ নিয়ে এসেছে জিরাটের প্রধান। এবং যে ভাষায় কথা বলেছেন আমরা ঠিক করেছি, আমরা জিরাটের যারা তৃণমূল করি আমরা ঠিক করেছি ওনাকে আমরা ডাকবো, ডেকে উনি যা যা বক্তব্য দিয়েছেন এই প্রেস মিডিয়ার সামনে ওনার কাছে কি প্রুফ আছে, উনি 23 লক্ষ টাকা দিয়ে প্রধান হয়েছে, এটা আমরা দল করি, আমাদের কাছে খুব অপমানের বিষয়, এটা ওনাকে প্রুফ দিতে হবে। ওর কি ডিগ্রি আছে উনি জানেন না যে ও তপন দাস বর্তমানে ট্রিপল এমএ, বলাগড়ে আর কেউ আছে কিনা আমার সন্দেহ আছে, ও ট্রিপল এমএ ব্যক্তি একজন, তাকে শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন করছে। এই সমস্ত যা করেছে আমাদের দলের ভাবমূর্তি টোটাল নষ্ট করে দিয়েছে এবং টোটালটাই আমার মনে হয়েছে সিপিএম এবং বিজেপির দ্বারা প্রতারিত মানে প্ররোচনায় উনি এই সমস্ত বক্তব্যগুলো বলছে। সেই জন্য আমরা জিরাটের যারা সাধারণ মানুষ, দলের কর্মী সমর্থক আছি, যারা আমরা প্রধান বানিয়েছি বা যাদের যাদের ভোটে উনি নির্বাচিত হয়েছেন, এই প্রত্যেকের কাছে ওনাকে জবাবদিহি করতে হবে, ওনার কাছে কি কি বক্তব্য আছে। কারণ উনি বিভিন্ন টাইম এই নিয়ে বিভিন্ন টাইম আমার বলাগড় ব্লকে যারা তৃণমূল নেতৃত্ব আছে, শ্যামা থেকে, রুনা থেকে, অসীম মাঝি থেকে, নবীন গাঙ্গুলি থেকে, এই তপন দাস লাস্ট, প্রত্যেককে উনি এইভাবে কলুষিত করছেন, মান সম্মান নিয়ে টানাটানি করছেন, ঠিক আছে। তো এর জবাব দিয়ে আমার মনে হচ্ছে ওনাকে দেওয়ার টাইম হয়েছে, ওনাকে জবাব দিয়ে এর করতে হবে। এটা আমার হচ্ছে মূল বক্তব্য।
আপনার নাম?
আমার নাম জনাব শেখ আকবর।
আপনাদের বিধায়ক গতকাল একটা ফেসবুকে পোস্ট করেন এবং সেখানে স্থানীয় মানুষদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। এই জায়গাটা কিভাবে দেখছেন?
দেখুন, আমি একজন শিক্ষক বা তপন দাস একজন শিক্ষক, আমি 146 নম্বর বুথের আবার লোক।
বিধায়ক উনি সাহিত্যিক,
এছাড়াও আমি তৃণমূল সমর্থিত বা বিধায়ক যখন দাঁড়িয়েছিলেন তখন আমরা যথেষ্ট পরিমাণে পরিশ্রম করেছিলাম, কারণ আমাদের হারা বুথ ছিল, সেখান থেকে আমরা জিতে নিয়েছি। আর উনি একজন সাহিত্যিক হিসেবে উনি যে ধরনের পোস্ট করেছেন ফেসবুকে, খুবই লজ্জাজনক। আমার তো মনে হয় উনি সাহিত্যিক, কীভাবে উনি সাহিত্যিক পদাধিকার বলতে সাহিত্যিক পদে বা দিদিমণির কাছে, আমাদের দিদির কাছে যে পদটা পেয়েছেন উনি, তো কীভাবে পেলেন জানি না। যদি সাহিত্যিকের ভাষা এরকম হয় একজন শিক্ষকের সম্পর্কে ধারণা দেওয়া, কারণ আমরা তো একসঙ্গে চলাফেরা করি, সেই হিসেবে আমার কাছে খুব ধিক্কারজনক বিধায়কের ভাষাটা।
মানে উনি তো আপনাদের যারা বলাগড়বাসী রয়েছেন তাদেরকেও অকথ্য ভাষায় গালিগালাজ করছেন।
হ্যাঁ, তা বলা ভাষার মধ্যে তো আমরাও আছি একজন, তো সেখানে একটা শিক্ষককে বলা মানে আমি একজন শিক্ষক, তো আমার ব্যক্তিগত মতামত যে এই ধরনের এটা বিধায়কের অনুচিত চর্চা, কারণ বিধায়ক এই চর্চাটা ঠিক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.